সংগ্রাম নতুন করে শুরু হচ্ছে। অনেকে কমিটির নামে শেখ হাসিনার দোসরদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন। আমরা বলি, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, এক এক তারিখ পর্যন্ত অপেক্ষা করব, ফেব্রুয়ারির এক তারিখ। তারপর যারা হাসিনার দোসরদের আশ্রয় প্রশ্রয় দিয়ে কমিটি গঠনের ষড়যন্ত্র করছেন, গণধুলাইয়ের কর্মসূচি দেব। পুলিশ সাহেবদের বলি, ওসি সাহেবকে বলি, পিএনও সাহেবকে বলি, জনগণের কথা শুনতে হবে। লড়াই আজ থেকে নতুন করে শুরু হচ্ছে। এই লড়াই হলো বিএনপিকে বাঁচানোর লড়াই, এই লড়াই হলো ধানের শীষকে রক্ষা করার লড়াই, এই লড়াই হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তারেক রহমানকে বাংলাদেশের মাটিতে ফেরত এনে আঠারো কোটি মানুষের হাতে আমরা পৌঁছে দিতে চাই। রুখে দেবো ইনশাল্লাহ। ভাইরা আমার, প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায়, প্রতিটা ইউনিয়নে আমাদের সমাবেশ হবে। কমিটি হয়েছে শুক্রবারের কমিটি। শুক্রবার আসলে ছুটি থাকে, ঢাকা থেকে আসতে পারেন রাজনীতি করতে। শুক্রবার আসলে কোর্ট ছুটি থাকে, অ্যাডভোকেট সাহেব রাজনীতি করার সুযোগ পান। শুক্রবারের রাজনীতি বন্ধ। শুক্রবার বলে কোন রাজনীতি আর হবে না। কমিটি পেয়েছেন, ভালো কথা। আমরা বলেছিলাম সাদা কাগজে কালো অক্ষরে কমিটি পেয়েছেন, ভালো কথা, মাদুলি করে গলায় ঝুলিয়ে রাখেন। সভাপতি হতে চাই না, এমপি হতে চাই না, জনগণের অধিকার নিয়ে কাউকে খেলতে আমরা দেব না। যারা চাঁদাবাজি করছেন নতুন কমিটির নামে, সমস্ত নাম আমি আমি এখনই বলতে পারি, কিন্তু যেহেতু পয়লি ফেব্রুয়ারি পর্যন্ত সময় দিয়েছি, আজকের মঞ্চ থেকে সেই নাম আমি বলতে চাই না। পয়লা ফেব্রুয়ারির পর যদি কোনো অগণতান্ত্রিক কর্মকাণ্ড পরিচালিত হয়, আমরা বাধ্য হব আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে।
তারেক রহমান বলেছেন, দলকে বাঁচাতে হবে, দলকে সংগঠিত করতে হবে, মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে, শ্রমজীবী মানুষের সাথে থাকতে হবে, নতুন প্রজন্মের ছাত্র যুবককে ঐক্যবদ্ধ করতে হবে, মেধাবী ভাইদের সামনের কাতারে আনতে হবে। বন্ধুরা আমার, অনেক সংগ্রামের ইতিহাস এই গাংনীতে আছে, অনেক লড়াইয়ের ইতিহাস এই গাংনীতে আছে। গাংনীর মানুষ ধানের শীষকে ডাকাতের দল দিয়ে কাটার সুযোগ দেবে না। আমরা ধান লাগাবো, সেই ধান কেটে নিয়ে যাবে বর্গিরা, ডাকাতের দল তা হতে পারে না, পারবে না। ভাইরা আমার, প্রস্তুত থাকেন, আগামী দিন নতুন কর্মসূচি নিয়ে আমরা আসছি। যতক্ষণ পর্যন্ত বিএনপিকে আমার প্রিয় নেতা, আমার প্রিয় নেত্রী, দক্ষিণ পূর্ব এশিয়ার আপোষহীন নির্যাতিত মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তারেক রহমানকে এদেশের রাষ্ট্র ক্ষমতায় গণতান্ত্রিক শক্তির নেতৃত্ব দেওয়ার জায়গায় প্রতিষ্ঠা করতে আমরা না পারবো, ততদিন সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা লক্ষ্য করছি গণতান্ত্রিক সংগ্রামে যারা ছিলেন তাদের মধ্যে বিভাজনের চেষ্টা চলছে, ছাত্র জনতাকে বিভাজন করতে চাচ্ছে। আওয়ামী লীগের দালাল ভারতীয় দোসররা আমাদের ঐক্যকে বিনষ্ট করতে চায়। আমরা বলি ঐক্যবদ্ধ থাকবেন। আমরা তত্ত্বাবধায়ক সরকারকে বলি, আমরা আপনাদের সমর্থন করেছি। আমাদের দল, আমাদের নেতা তারেক রহমান অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করেছে। সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। সরকার যদি নিজের ইচ্ছায় ব্যর্থ হয় তার দায়িত্ব আমরা নেব না। বাজারে চালের দাম বেশি, বাজারে ডালের দাম বেশি, বাজারে তেলের দাম বেশি, কৃষক সার পাচ্ছে না। সাহেব, নাকে তেল দিয়ে ঘুমান, সরকারকে জানান, গাংনীর গরিব মানুষ, গাংনীর শ্রমজীবী মানুষকে কষ্ট দিয়ে এই সরকারকে বেশি দিন রক্ষা করা কঠিন হতে পারে। ভাই আমার, পুলিশের বন্ধুদের বলি, পাঁচ তারিখের আগে সকল দালালি যা করেছেন এখন থেকে বন্ধ ঘোষণা করা হলো।
নেতারা দালাল ফিট করেছে থানায়, কথা বোঝে, নেতারা দালাল ফিট করেছে ইউনো অফিসে, থানায় থানায় দালাল দিয়েছে, আইসি ক্যাম্পে দালাল দিয়েছে, বিডিআর এর দালালি করবে কে সেই ব্যবস্থা করেছে। আজ থেকে সকল দালালদের বিরুদ্ধে লড়াই চলবে। অতি সাহেব শুনে রাখেন, যারা দালাল হিসাবে পরিচিত থানার গেটের ভিতর তারা ঢুকতে পারবে না। প্রয়োজন হলে পুলিশ সুপারকে বলবো, যদি এখনই দালালদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না হয়, আমার গরিব মানুষকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না, আমার মেহনতি মানুষকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। গাংনীর একশো সাতাশটা গ্রামে মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ যাতে আর কষ্ট না পায় সেই ব্যবস্থা আমরা করতে চাই। বন্ধুরা আমার, যেভাবে দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে থাকেন। বাবলু, আমজাদ ভাই, গাংনীতে হাজারো হাজারো মানুষের সমাবেশ হবে ইনশাল্লাহ, এবং সেই সমাবেশ ঠিক করে দেবে মেহেরপুর জেলার দায়িত্বে কারা পাবেন। কি বলেন? হাত তোলেন, হাত তোলেন। আমরা মানুষের প্রতি ভরসা রাখতে চাই। আমাদের নেতা বলেছেন, তারেক রহমান বলেছেন, জনগণের সাথে থাকবো, আছি, ছিলাম, এবং জনগণই আমাদের শেষ ভরসা। তাই ভরসা যাহা। তবে ওই দিন একটা বক্তৃতার কথা না বললেন না, বুঝতে সেলিম, আমাদের অ্যাডভোকেট কামরু সাহেব বললেন, আমার বাপের অনেক সম্পত্তি আছে, মিল্টন সাহেবের বলে অনেক সম্পত্তি আছে, আর মাসুদুর বড় বড় চুল কথা বলছেন, বেকার, চাঁদা তুলে চাল কিনে। আমি বলবো এই কথাটা ঠিক বলেছে, এই কথাটা ঠিক বলেছেন। তার কারণ আমি জনগণের কর্মী, আমার লড়াই সংগ্রামে জনগণ সাহায্য করে। আমি বেকার থাকলে আমার ভাতের কষ্ট হবে না, হবে না, হবে না। ভাইরা আমার, লড়াইয়ের ঘোষণা আমরা দিতে চাই, লড়াই করতে চাই গাংনীর মানুষকে নিতে। এই ঐতিহাসিক সমাবেশ থেকে নতুন করে সমাবেশে লড়াইয়ের ঘোষণা আমরা দিচ্ছি। তারেক রহমানের শেষ কথা, সবার শেষে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, যিনি আরেকটি গণ অভ্যুত্থানে রাষ্ট্র ক্ষমতায় এসেছিলেন, সিপাহী জনতার গণ অভ্যুত্থানে।
আজকে তার জন্মবার্ষিকী, তিনি বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন, সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছেন, মানুষের ভোটের অধিকার ফেরত দিয়েছেন এবং সর্বোপরি বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশে রূপান্তর করার লক্ষ্যে সবুজ বিপ্লবের ডাক দিয়েছিলেন। আমরা বলি, আমরা নির্যাতিত হয়েছি, আমরা জেল জুলুম খেটেছি, আমার ভাইরা ক্রস ফায়ারে হত্যা হয়েছে, ভাইরা আমার জিয়া পরিবার তার চেয়েও বেশি কষ্ট করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ভারতীয় দালাল এবং অনুচররা হত্যা করেছিল। তার খালেদা জিয়ার দুই ছেলে একজনকে নির্মমভাবে নির্যাতন হত্যা করা হয়েছে। তারেক রহমানকে নির্বাসিত জীবন যাপন করতে হচ্ছে এবং সর্বোপরি আমাদের নেত্রী, আঠারো কোটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়াকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে।